আমরা সবাই জানি মেয়েদের ভ্রু প্লাক করা হারাম, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ভ্রু অনেক বেশি ঘন, এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে। এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি। আমি কি ভ্রু প্লাক করতে পারবো? পাওনা টাকার কারণে মৃতের কাফন দাফন আটকে রাখাটা কেমন? অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুনাহ হবে? আমি জানি সে অন্যায় করেছে। টুপি পরার ফজিলত, গুরুত্ব, তাৎপর্য জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ কি টুপি পরতেন? এর পাশাপাশি সুন্নতি পোশাক নিয়ে জানতে চাই। স্বামী প্রবাসে আছে, স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা? না চাইলেও চট করে রাগ উঠে যায়, তখন বাচ্চাদের খুব মারধর করি, পরে খুব খারাপ লাগে, কিন্তু কোনোভাবেই রাগ কমাতে পারছি না। আমার স্বামী প্রচুর ধূমপান করে, তাকে কিভাবে ধূমপান ছাড়াবো? চলুন তাহলে আর বিলম্ব না করলে আপনাদের প্রশ্নের উত্তর আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। আলিফ হোসেন লিখেছেন, স্বামী প্রবাসে আছে, স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা? যদি পর্দার সাথে ওয়াজে যাওয়ার সুযোগ থাকে, বাসাতে খুব বেশি দূর না হয়, সফরের দূরত্ব না হয়, নিজের প্রাইভেসি, পর্দা, পথে ঘাটে কোথাও কোনো সমস্যা হবে না এরকম হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেতে পারেন। তবে এক্ষেত্রে সংসারের কাজকামের যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় এবং তার পর্দার চুল পরিমাণ ঘাটতি হওয়ার কোনো আশঙ্কা যেন না থাকে, সেগুলো নিশ্চিত করতে হবে। নাজমুন নাহার আপনি লিখেছেন, পাওনা টাকার কারণে মৃতের কাফন দাফন আটকে রাখাটা কেমন? দেখুন, যদি কোনো ব্যক্তি পাওনা রেখে, দেনা রেখে তিনি যদি মৃত্যুবরণ করেন, তাহলে সেক্ষেত্রে তার যে পরিত্যক্ত সম্পদ আছে সেখান থেকে তার ঋণ পরিশোধ করার উদ্যোগ এবং ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর জন্য মৃত ব্যক্তির দাফন কাফনকে আটকে রাখার কোনো প্রয়োজন নেই। ব্যাপারটি যদি এরকম হয় যে তার দাফন কাফন হয়ে গেলে আর টাকা পয়সা পাওয়া যাবে না, তারপরও জানাজাকে শুধুমাত্র এ অজুহাতে আটকে রেখে তারপরে দর কষাকষি করা, এটা অবশ্যই দৃষ্টিকটু। যেমন মৃত ব্যক্তির ওয়ারিসদের কর্তব্যের অংশ তারা পাওনাদারদের আশ্বস্ত করা তাদের পাওনা পরিশোধের ব্যাপারে এবং দ্রুততার সাথে দাফন ব্যবস্থা করা। ঠিক একইভাবে যারা টাকা পাবেন তাদেরও দায়িত্ব যে মৃত ব্যক্তির লাশের সাথে যেহেতু পাওনার সম্পর্ক মূলত নেই, মূলত সম্পদের সাথে, অতএব যে কোনো মূল্যে সম্পদ উদ্ধারের জন্য তারা উদ্যোগ গ্রহণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরিউ বিল জানাজা, তোমরা জানাজাকে দ্রুততার সাথে শেষ করো। এজন্য জানাজা বিলম্ব করাটা এটা অনুচিত কাজ। সেই জায়গা থেকে লাশ দাফনকে আটকে রেখে তারপরে টাকা পরিশোধের উদ্যোগ গ্রহণ করা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ নয়। বিকল্প কোনো পথ খোলা থাকলে সেটি অবলম্বন করা উচিত। জাফরিন সুলতান আপনি লিখেছেন, না চাইলেও চট করে রাগ উঠে যায়, তখন বাচ্চাদের খুব মারধর করি, পরে খুব খারাপ লাগে, কিন্তু কোনোভাবেই রাগ কমাতে পারছি না, এখন আমি কি করব? দেখুন, বাচ্চাদেরকে মারধর করা, আপনি খুব মারধর করেন, এটা খুবই অন্যায় কাজ, কারণ বাচ্চাদেরকে মারধর করবার সুযোগ কিন্তু নেই। এমনিতে সতর্ক করবার জন্য আপনি দিলেন একটা দুইটা, সেটা ভিন্ন বিষয়, কিন্তু খুব মারধর যেটাকে বলা হয় সেটা করার সুযোগ নেই, কারণ তারা বাচ্চা। অতএব এটা তাদের প্রতি অবিচার হতে পারে। বিধান নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সবর করতে হবে। ইমানদারকে আল্লাহ জান্নাত দিবেন তো সবরের বিনিময়ে। আপনার রাগ উঠলো আর আপনি যা খুশি তা করলেন, তাহলে আপনি জান্নাত আশা করবেন কিভাবে? এম কে জার্মিনি আইডি থেকে আপনি লিখেছেন, ইসলামী ব্যাংক থেকে হাউস লোন নিয়ে কি বাড়ি করা যাবে?
যদিও ইসলামী ব্যাংকগুলো ইসলামী ব্যাংকিংয়ের কথা বলে, কিন্তু সেখানে আমরা জানি যে নানা রকমের সীমাবদ্ধতা থাকে, নানা রকমের ত্রুটি থাকে, সেজন্য এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো। যদি আপনি অ্যাভয়েড না করেন তাহলে সেক্ষেত্রে হাউস লোনের যে শরিয়া স্বীকৃত পদ্ধতি সেটাই যেন অ্যাপ্লাই হয়, সে যেন ইমপ্লিমেন্ট হয়, সেটা যেন বাস্তবায়ন হয়, সেটি আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন এবং অফিসাররা যেন হুবহু ওইটাই যেন করেন, যেভাবে করলে শরিয়া সিদ্ধ হবে সেটি আপনি নিশ্চিত করে আপনি করতে পারেন। মিটু খারাম লিখেছেন, বারবার ছেলে পক্ষ দেখতে আসে কিন্তু বিয়ে ভেঙে যায়। এভাবে বারবার ছেলেদের সামনে যাওয়া বা তাদের ছবি আমার পক্ষে কতটুকু উচিত হচ্ছে? পাশাপাশি আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু দিনদারকে দিনদারিকে প্রাধান্য দেওয়ার কারণে বিয়ে হতে দেরি হচ্ছে। এ বিষয়ে আমার করণীয় কি? আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন, পরিবার অব্যাহত রাখবে এবং বিয়ে না হওয়া পর্যন্ত নিজেকে যদি আপনি কারোর সামনে উপস্থাপনা করেন দেখবার জন্য বা ছবি শেয়ার করেন, এর কারণে আপনার গুনাহ হবে না। হ্যাঁ, খারাপ লাগা কাজ করতেই পারে। আল্লাহ তাআলা আপনার আপনাকে মানসিক সান্ত্বনা নসিব করুন, আমরা দোয়া করি, এবং আপনার দ্রুত বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিন, যদি এটা আপনার নিজের ইস্যু হয়ে থাকে যেভাবে আপনি লিখেছেন। হয়। আর হাত চৌধুরী লিখেছেন, আমার স্বামী প্রচুর ধূমপান করে, তাকে কিভাবে ধূমপান ছাড়াবো? প্রথমত কোনো ডাক্তারের শরণাপন্ন হতে পারেন যিনি ধূমপানের ক্ষতিকর দিকগুলো সুন্দর করে বুঝাবেন, কাউন্সেলিং করবেন। সেই সাথে কোনো আলেমের শরণাপন্ন হতে পারেন, দিনই প্রোগ্রামে দিনই আয়োজনে তাকে নিতে পারেন। রমজান মাসের চেষ্টা করলেই ধূমপান থেকে মানুষকে বের করে আনা যায়, সেই চেষ্টা আপনি করতে পারেন। কারণ রমজান মাসে খুব অল্প সময়ের জন্য যারা রোজা রাখেন, অল্প সময়ের জন্য সুযোগ পান রাতের বেলায়, ম্যাক্সিমাম রাতের বেলায় তিনি ঘুমিয়ে থাকেন, তারাবি পড়েন, আবার দিনের বেলা তিনি তো রোজা রাখেন, যার কারণে খুব অল্প কয়েক ঘন্টা একটু কষ্ট করে থাকতে পারলেই কিন্তু অভ্যাসটা ছেড়ে দেওয়া যায়। আনবার আপনি আইডি থেকে লিখেছেন, আমরা সবাই জানি মেয়েদের ভ্রু প্লাক করা হারাম, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ভ্রু অনেক বেশি ঘন, এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে। এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি, আমি কি ভ্রু প্লাক করতে পারবো? দেখুন, ভ্রু প্লাক অনেক ওলামা ইকরামের মতে যদি আপনি সৃষ্টিতে বিকৃতি ঘটে ঘটিয়েছেন এমনটি না হয়, মানে বোঝা যায় যে আপনি এখানে ব্যাপক বিকৃতি ঘটিয়েছেন অথবা ছেলেদের সাথে সাদৃশ্য হচ্ছে এরকম যদি বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে এটাকে অনেক ওলামা হালাল বলেছেন এই শর্ত সাপেক্ষে। তো আপনার এরকম পরিস্থিতিতে যে আপনি একটা বাজে পরিস্থিতির মধ্যে আছেন, দেখতে অড দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটা তো এক ধরনের ত্রুটি বলতে পারেন, রোগের মতো। অতএব সেই জায়গা থেকে ভ্রু প্লাক করলে আপনি এই শর্ত মেনে, অর্থাৎ যাতে বিকৃতি বোঝা না যায়, ছেলের সাথে সাদৃশ্য না হয়, সেগুলো মেনে আপনি ইনশাআল্লাহ এটি করতে পারেন। উর্মি ইসলাম আপনি আইডি থেকে লিখেছেন, কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুনাহ হবে? আমি জানি সে অন্যায় করেছে, সে অন্যায় করেছে, সেটির জন্য আপনার মনে মনে তার অন্যায়ের কথা আপনার স্মরণ হলো বা আপনি চিন্তা করলেন সে লোকটা খারাপ, এই কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনি তো কাউকে কিছু বলেন নাই। মনে মনে খারাপকে খারাপ জানা বা তার কোনো কিছু আপনার নজরে এসেছে, সেটার কারণে আপনি তার সম্পর্কে সে ধারণা মনে তৈরি হলো, এটা তো অসুবিধা নেই। কিন্তু যদি আপনার কাছে পরিষ্কার কোনো ধারণা না থাকে, বাস সন্দেহের কারণে শুধুমাত্র তাকে আপনি বাজে জ্ঞান করলেন মনে মনে, সেটা অনুচিত হবে। আয়েশা তাসনিম লিখেছেন, অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? না, বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে আপনার অজু ভাঙবে না। তবে যদি আপনার হাতে পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়ে পেশাব পায়খানা লেগে যায়, তাহলে যে অংশে লেগেছে জাস্ট সে অংশ শুধুমাত্র আপনি ধুয়ে ফেললেন, সেটা হাত হোক পা হোক বা কাপড় চোপড় হোক, এটুকু যথেষ্ট। বাচ্চা পেম্পার্স পরিবর্তন করলেন বা তার পেশাব পায়খানা থেকে তাকে পরিচ্ছন্ন করে দিলেন, এর কারণে আপনার অজু ভঙ্গ হবে না, জাস্ট নাপাক লেগে গেলে সে অংশটা ধুয়ে ফেললেই হবে। শফিকুল আলম অ্যাঞ্জেল এআইডি থেকে আপনি লিখেছেন, টুপি পরার ফজিলত, গুরুত্ব, তাৎপর্য জানতে চাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবিগণ কি টুপি পরতেন? এর পাশাপাশি সুন্নতি পোশাক নিয়ে জানতে চাই। টুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম পরতেন, এটি বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিদের কারো কারো মর্যাদা বলতে গিয়ে বলেছেন যে টুপি পরে যাবে, তার মানে তারা টুপি পরতেন। এভাবে সাহাবিদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি সাহাবিদের মধ্যেও আপনার টুপি পরার যে প্রবণতা এবং অভ্যাস সেটি ছিল, বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে সেটি বোঝা যায়। এই জন্য টুপি পরাটা সুন্নাহ। তবে অনেক উলামা ইকরাম সেটাকে সুন্নতে আদা বা অভ্যাসগত সুন্নত বলেছেন, যেটা অ্যারাবিয়ানদের ট্র্যাডিশন, আরবের অন্যান্য মানুষরাও যারা মুসলিম ছিল না তারাও টুপি পরতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরতেন, এটা তাদের ট্র্যাডিশন। বিধায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, তার মহব্বতে যদি কেউ অনুসরণ করে পড়েন তাহলে সে সুন্নতে আদাকেও অনুসরণ করার কারণে তিনি সওয়াব পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে অন্য অনেক উলামা ইকরামের মতে টুপি পরা এটা সুন্নতে আদা নয়, বরং সেটা সুন্নতে ইবাদা, অন্য দশটি ইবাদতের মতো এটাও একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সুন্নতি পোশাকের কথা আপনি জানতে চেয়েছেন। সুন্নতি পোশাক বলতে আসলে কোনো নির্দিষ্ট ফরম্যাট নেই যে এই পোশাক, এই জামা, এই ধাঁচ বা ছাঁচ এটা সুন্নাত। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাকের ক্ষেত্রে আমাদের কিছু মূলনীতি দিয়েছেন, সেই মূলনীতিগুলো মেনে আপনি পোশাক পরলেই সেটা সুন্নতি পোশাক হিসাবে ধর্তব্য হবে। যেমন পুরুষদেরকে নারীদের সাথে তাদের পোশাক আশাকে যেন সাদৃশ্য না হয় সেটা খেয়াল রাখতে বলেছেন, নারীদেরকে একই নির্দেশ করেছেন এবং পুরুষদেরকে লাল এবং হলুদ বর্ণের পোশাক পরতে নিষেধ করেছেন। মেয়েদের জন্য সেরকম কোনো বিধিনিষেধ নাই এবং পুরুষরা অতিরিক্ত পাতলা পোশাক পরবে না, নারীরা এমন কোনো পোশাক পরবে না যে তাদের শরীর অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে। এই মৌলিক নির্দেশনা, পুরুষরা টাকনুর নিচে পোশাক পরবেন না, লুঙ্গি ইত্যাদি উপর থেকে যেগুলো যায় সেগুলো পরবেন না। মেয়েরা যে কোনো ভাবে পোশাক পরবেন, তবে পর্দার মেনটেন করে তাদেরকে চলতে হবে গায়রে মাহরামদের সাথে। পোশাক সম্পর্কে এই যে মৌলিক নীতিমালা দেওয়া আছে, এর বাইরে আলাদা কোনো ফরম্যাট না যে গোল পাঞ্জাবি লা বা ফড়া পাঞ্জাবি বা অমুক পাঞ্জাবি পরা সুন্নাত। প্রত্যেক অঞ্চলে মানুষের মধ্যে যে পোশাক পরার অভ্যাস চালু আছে সে পোশাক পরলে চলবে ইনশাআল্লাহ। তা এরপরে আপনি আয়েশা আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন অনার্স পরীক্ষার্থী, পরীক্ষা চলাকালীন জোহর, আসর, মাগরিবের নামাজগুলো আদায় করা সম্ভব হয় না, আমি কি একসাথে নামাজগুলো কাজা করে এশার ওয়াক্তে আদায় করতে পারবো?